ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। আজকে সুপ্রিম কোর্ট থেকে একটা গুরুত্বপূর্ণ রায় বেরিয়েছে, যেইটা কিনা সর্বভারতীয় শিক্ষার ক্ষেত্রে বিরাট একটা প্রভাব ফেলতে চলেছে। কি সেই রায়? না, সমস্ত শিক্ষককে যারা অলরেডি চাকরি করছেন তাদেরকে TET পাস করতে হবে, এবং আগামীতে যারা শিক্ষক হবেন তাদেরকে তো অবশ্যই, কিন্তু ধরুন 10 বছর, 15 বছর, 20 বছর ধরে চাকরি করছেন তাদেরকেও কিন্তু এই TET পাস করে রাখতে হবে। এবার বলবেন যে এইটা কবে কোথা থেকে আসলো? দেখুন, এই কেসটা ছিল মহারাষ্ট্রের, এবং মহারাষ্ট্রের থেকে সেই কেস যায় সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্ট থেকে আজকে এই রায়টা এসছে। এবার বলবেন যে মহারাষ্ট্রের কেস আমাদের ক্ষেত্রে কেন প্রভাব ফেলবে? দেখুন, আপনাদের ভালো করে মনে থাকবে যে প্রাইমারিতে বিএডরা বসতে পারবে কি পারবে না, এই কেসটা শুরু হয়েছিল রাজস্থান থেকে। সেটা রাজস্থান হাইকোর্ট ঘুরে যায় সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্টের রায় হয় যে বিএডরা প্রাইমারিতে বসতে পারবে না। সেটা কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে ইমপ্লিমেন্ট হয়েছে। তার মানে কি, পশ্চিমবঙ্গে ইমপ্লিমেন্ট হয়েছে, পশ্চিমবঙ্গে আর প্রাইমারিতে বিএডরা বসতে পারে না, আগে বসতে পারতো। তো এটাও কিন্তু তাই হতে চলেছে। মহারাষ্ট্রের কেস হলেও এটা কিন্তু সর্বভারতীয় ক্ষেত্রে ইমপ্লিমেন্ট হতে চলেছে। এবার এই রায়ে কি বলা আছে? যাদের চাকরি 5 বছরের বেশি রয়েছে তাদেরকে আজকের ডেট থেকে আগামী 2 বছরের মধ্যে TET পাস করতে হবে। যদি TET না পাস করে তাহলে কি হবে? তাকে কম্পালসারি রিটায়ারমেন্টে পাঠিয়ে দেওয়া, অর্থাৎ তার চাকরিটা 2 বছর পরে আর থাকবে না। আর যাদের 5 বছরের কম, অর্থাৎ ধরুন 4.5 বছর, 3 বছর রয়েছে, তারা কোনো রকম মানে প্রমোশন পাবেন না TET না পাস করলে। বাকি রিটায়ারমেন্ট অবধি চাকরি করতে পারবেন 5 বছরের যদি কম থাকে আপনার। এইবার প্রশ্ন হলো, আপনি তো ঠান্ডা ঘরে বসে দিল্লিতে বসে রায়টা দিয়ে দিলেন, সর্বভারতীয় ক্ষেত্রে কি পরিস্থিতি, বাস্তব পরিস্থিতি সম্পর্কে কি আপনার একটু অবগত নেই, ধারণা নেই? আজকে ওয়েস্ট বেঙ্গলের কথা বলি, ওয়েস্ট বেঙ্গলে আপার প্রাইমারি TET 10 বছর ধরে হয় না। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কিছু করতে পেরেছে? কোর্টে যখন যাওয়া হলো বলে সরকার TET নেবে কি নেবে না সেটা সরকারের ব্যাপার, মানে সেখানে কোর্ট হস্তক্ষেপ করতে পারে না বা ফোর্স করতে পারে না। এইটা হচ্ছে মানে কলকাতা হাইকোর্টের বক্তব্য। সেইখানে চোখ বুজে থাকে। বড় বড় পলিটিশিয়ানের যখন কথা আসে, প্রসঙ্গ আসে, তখন হাতে চুড়ি পরে মুখে কুলু পেটে থাকে। কিন্তু যত সমস্ত নিয়ম শুধুমাত্র সাধারণ মানুষের বেলায়। এই যে যে পশ্চিমবঙ্গে এত বড় একটা দুর্নীতি হলো, তার ক্ষেত্রে সবথেকে ক্ষতিগ্রস্ত কে হলো? শিক্ষার্থীরা, অর্থাৎ ভারতবর্ষের ভবিষ্যৎ প্রজন্ম সবথেকে ক্ষতিগ্রস্ত হলো। সুপ্রিম কোর্ট তুমি কি সঠিক বিচার দিতে পেরেছো তাদের? তাদের সঠিক বিচার দিতে পারোনি। তাহলে প্রশ্ন তো উঠবেই। আবার বলবে এখন আমরা তো কিছু বলতে পারবো না, একটা ঘুঘুর বাসা তৈরি করে রেখেছে, ওটা তো পাবলিক প্ল্যাটফর্ম নয়, তাই না? ওইখানে তো জনসাধারণ গিয়ে, গণতন্ত্রে জনসাধারণ প্রশ্ন করতে পারবে না সুপ্রিম কোর্টে, কোনো কথা বলতে পারবে না সুপ্রিম কোর্টের বিরুদ্ধে। অথচ একের পর এক অবাস্তববাদী যে সমস্ত সিদ্ধান্ত, সেটা সর্বভারতীয় ক্ষেত্রে ইমপ্লিমেন্ট হবে এবং এটা সবার ক্ষেত্রে চোখ বুজে মেনে নিতে হবে। মানে ডিএলএড করে একজন পড়াতে পারবে, আর বিএড করে একজন সে মানে প্রাইমারিতে পড়াতে পারবে না। আর যখন কেন্দ্রীয় সরকারের নিয়ম ছিল সেইখানে তুমি কেন হস্তক্ষেপ করছো? তখন তো হস্তক্ষেপ করার বেলায় ওস্তাদ। আবার একই মানে হিপোক্রেসির একটা সীমা থাকে, এইখানে এত বড় দুর্নীতি হচ্ছে, তাহলে এসএসসিকেই কেন আবার নিয়োগ প্রক্রিয়ায় অংশ মানে কন্ডাক্ট করার ইয়ে দেওয়া হলো, অন্য এজেন্সিকে কেন দেওয়া হলো না? আবার ভৎসনা করছে, মানে ভৎসনা করেই শেষ, তাহলে আমাদেরকেও ভৎসনা করে দাও, ভৎসনা করে তারপরে তুমি যে সমস্ত অধিকারগুলো এই সাধারণ মানুষের শিশু শিক্ষার্থীদের কেড়ে নেওয়া হয়েছে সেগুলো ফিরিয়ে দাও, ক্ষমতা আছে? প্রশ্ন তো উঠবেই। আর এই যে মিসট্রাস্ট তৈরি হচ্ছে বিচার ব্যবস্থার ওপর, এইটা তো গণতন্ত্রের পক্ষে খুবই বিপজ্জনক। এইটা সুপ্রিম কোর্টের ভেবে দেখা উচিত এবং অবশ্যই এই ধরনের যে সমস্ত মানে বড় পাবলিক ইস্যু, যেটা মানে সব সর্বভারতীয় ক্ষেত্রে বিরাট একটা প্রভাব ফেলে, সেগুলোকে অবশ্যই অত্যন্ত গুরুত্বর সঙ্গে বিবেচনা করে এই বিষয়গুলো দেখা উচিত। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।